প্রিয় মা ও বোনেরা, যদি আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে যায়, আপনার সাথে কোনো সম্পর্ক না রাখে বা বিদেশে গিয়ে আপনাকে কোনো কল করে না, মেসেজ করে না, আপনার সাথে সম্পর্কও রাখে না, আপনাদের কোনো খবরই নেয় না, যদি আপনার জীবনে এই ঘটনাগুলো ঘটে থাকে তাহলে আজকের ভিডিওটি শুধু আর শুধু আপনার জন্য। অবশ্যই এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন ও আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন এমনই সুন্দর সুন্দর ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। অনেক মানুষকে এমন দেখা যায়, বিয়ের পূর্বেতে তার স্ত্রীর সাথে বা সেই মেয়ের সাথে অনেক ভালো ব্যবহার করে, অনেক সুন্দর আচার আচরণ দেখায়, কিন্তু বিবাহ করার পরেতে যখন অন্য জায়গায় কাজে চলে যায়, সেটি দেশে হতে পারে বা প্রবাসে হতে পারে, তখন সেই মানুষটি আলাদা রকমের ব্যবহার দেখাতে শুরু করে। অনেক মা বোনেরা আমাদের বিভিন্ন ভিডিওতে নিয়মিত কমেন্ট করে বলে, হুজুর আমার স্বামী বিদেশে চলে গিয়েছেন, কিন্তু আমার স্বামী আমাদের সাথে আর কোনো সম্পর্ক রাখে না, আমাদের ছেলেদের সাথে আর কোনো কথা বলে না, বা আমরা কি খাচ্ছি, কোথায় আছি সেটিও আমাদের সাথে আলাপ আলোচনা করে না বা যোগাযোগও রাখে না। এখন আমি কি করব? আমার স্বামীকে ফিরিয়ে আনার জন্য এমনকি ইসলামিক কোনো দোয়া আছে যে দোয়াটিকে পাঠ করলে আমার স্বামী ফিরে আসবে বা আবার আগের মতো আমাকে ভালোবাসবে? প্রিয় মা ও বোনেরা, আপনাদেরকে একটি কথা বলি, খুব ভালো করে শোনার চেষ্টা করবেন। প্রত্যেকটি দোয়া কার্যকরী, প্রত্যেকটি দোয়া পরীক্ষিত এবং প্রত্যেকটি দোয়াই কিন্তু কাজ করে। যদি আমার আপনার ইয়াকিন বিশ্বাস যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সব থেকে বেশি হয়ে থাকে, তাহলে আমাদের প্রত্যেকটি দোয়া কিন্তু কাজে আসবে। অর্থাৎ আমরা দোয়াটি করার পূর্বে পূর্বে ইসলামের আহকাম ও আরকান যেগুলো আছে সেগুলোকে আমরা ঠিকঠাকভাবে মানি না। আমরা মনে করি নিচের দিকে না ধরে উপর দিকে ধরলেই আমরা সবটা পেয়ে যাব। আসল বিষয়টা হলো, যখন আপনি আপনার স্বামীকে চাইবেন আপনার স্বামী আবার যেন আপনাকে ভালোবাসে, আবার যেন আপনার কথা মোতাবেক চলে, তাহলে আপনাকে কোনো দোয়ার মাধ্যম খোঁজার আগে আগে আপনাকে নামাজের মাধ্যম নিতে হবে। অর্থাৎ আপনাকে নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্তের নামাজ আপনাকে পড়তে হবে, সত্য কথা বলতে হবে, পরনিন্দা টুগলি থেকে আপনাকে দূরে থাকতে হবে, মিথ্যা কথা থেকে দূরে থাকতে হবে। যখন আপনি পাক ও পবিত্রতা হাসিল করবেন বা আপনার পিরিয়ডের পরে যখন আপনি পাক হবেন, তখন এই দোয়াটিকে আপনি আপনার স্বামীর জন্য পাঠ করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার স্বামী আপনাকে আগের থেকেও আরো বেশি ভালোবাসতেছে। তবে বিশ্বাস কিন্তু আল্লাহর প্রতি রাখতে হবে। আপনার স্বামী বিদেশে, দেশের যে কোনো কোণে থাকুক না কেন, আপনার স্বামী আপনার কথা মোতাবেক চলবে, আপনার স্বামী আপনাকে ফোন করতে বাধ্য হবে। এক কথায় এই দোয়াটিকে স্বামীকে বাধ্য করার জন্য আপনি করতে পারেন, বা যে কোনো ভাই চাইছেন যে কোনো মেয়েকে ভালোবাসি, কথাটা খুব ভালো করে শুনবেন। ভালোবাসা ইসলাম জগতে নাজায়েজ ও হারাম কিছু নয়, অবশ্যই জায়েজ আছে যদি সেটা ইসলাম পন্থা অনুযায়ী হয়, যদি সেটা আল্লাহর জন্য হয়, যদি সেটা দিনের জন্য হয়, তাহলে আপনি কাঁদতে পারেন তা সেই মহিলার জন্য বা সেই নারীর জন্য যাকে আপনি জীবন সঙ্গিনী হিসাবে পেতে চান। নামাজের পরে, বিভিন্ন তাহাজ্জুদের পরে, বিভিন্ন সময়েতে আজান ও একামাতের বীজখানের যে সময়টি আছে, এই সময়তে আপনারা এই দোয়াটিকে পাঠ করতে পারেন। তাহলে দেখবেন ওই মেয়েটি আপনার জীবন সঙ্গিনী হিসাবে আপনার কাছে চলে এসেছে। তবে কোনো খারাপ কাজের উদ্দেশ্যে এই আমলটিকে করা যাবে না। অনেক ছেলেদের মনের মধ্যে এই রকম ধরনের নিয়ত থাকে যে আমি একটি মেয়েকে এই দোয়াটিকে পাঠ করে তাকে ভালোবাসায় পাগল করে তার সাথে জেনা ব্যভিচার করে তাকে আবার ছেড়ে দেবো। যদি এমন নিয়তটি আপনার হয়ে থাকে তাহলে কোনো দিনই আপনার এই আমল কাজে লাগবে না। আর যদি নিয়ত আপনার পরিষ্কার থাকে, আমি মেয়েটিকে বিবাহ করব, আমার জীবন সঙ্গিনী হিসাবে আমি তাকে চাইবো এবং জান্নাত পর্যন্ত আমি তার সাথে থাকতে চাই, সে আমার সাথে থাকুক, তাহলে আমি আপনাকে পরামর্শ দেবো আপনি নামাজের মধ্যে মুসাল্লা বিছিয়ে সাজদারত হয়ে সেই মেয়ের জন্য অথবা আপনি আপনার স্বামীর জন্য কাঁদুন, এই দোয়াটিকে পাঠ করুন। তাহলে দেখবেন আপনার প্রতি আপনার ভালোবাসার মানুষ বা আপনার স্বামী পাগল হয়ে গিয়েছে, আপনার কথাই সে উঠবে বসবে, আপনি যেমনটি চাইবেন তেমনটি সে করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে দোয়াটি বলে দেব এবং এই দোয়াটি কোন কোন সময় পাঠ করবেন আপনারা এ বিষয়ে একটু ভালো করে জেনে নিন। আজান ও একামাতের বীজখানে এই দোয়াটিকে পাঠ করবেন। মাগরিব ও আসরের বীজখানের সময়টিতে এই দোয়াটিকে পাঠ করবেন। প্রত্যেক নামাজের পরে পরে এই দোয়াটিকে পাঠ করবেন। আরো ভালো হবে রাতের অন্ধকারে গভীর রাত্রিরে তাহাজ্জুদের নামাজে সাজদায় পড়ে গিয়ে আপনি এই দোয়াটিকে পাঠ করবেন। দোয়াটিকে আমি স্ক্রিনে লিখে দেবো এবং একটি ড্যাশ জায়গা থাকবে, ব্যাকেট থাকবে, সেই ব্যাকেটের মধ্যে কিন্তু যার উদ্দেশ্যে আপনি দোয়াটিকে করতে চাইছেন তার নামটিকে আপনাকে লিখতে হবে। ছোট্ট দোয়াটি আপনারা পড়ার পূর্বে পূর্বে অবশ্যই তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দরুদ শরীফ পড়বেন। যে দরুদটি আপনাদের মুখস্থ আছে সেই দরুদটিকে পড়বেন। আপনি নামাজের দরুদটিকে পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনারা এই ছোট্ট দোয়াটিকে পাঠ করবেন, আল্লাহুম্মা মা বাইনি। তারপরে আপনি যাকে উদ্দেশ্য করে দোয়াটিকে পড়ছেন বা যাকে হালালভাবে জীবন সঙ্গিনী হিসাবে পেতে চান তার নামটিকে দেবেন। দেওয়ার পরে বলবেন ফি খায়রি ওয়াজআলনা মিনাস সালিহিনা কুররাতা আইনি লাহা ওয়াজআলহা কুররাতা আইনি। এই দোয়াটিকে আপনারা পাঠ করবেন, দেখবেন আপনার ভালোবাসার মানুষটি আপনার জন্য উদ্গ্রীব হয়ে গিয়েছে, পাগল হয়ে গিয়েছে, ছটফট করবে। যদি আপনার সাথে তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, ইনশাআল্লাহ আবার আগের মতো সম্পর্ক জুড়ে যাবে। তবে এই দোয়াটিকে যারা যারাই করতে চান বা এই আমলটিকে যারা যারা করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে অনুমতি নেবেন। আমাদের কমেন্ট বক্সে আমিন লিখবেন। যাদের আমিনের উপরে লাভ রিয়াক্ট থাকবে, মনে করবেন তাদেরকে এই আমলটি করার জন্য পারমিশন দেওয়া হলো। আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন দিন প্রচারের স্বার্থে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।